আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন একটি ব্লগে। দেখতেই পাচ্ছেন ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুল ভিডিওতে দেখবেন, দেখার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাটার থেকে একটা বোন একটা কবুতর কিনছে, দেখতে পাচ্ছে, কিনে আনলো কেবল। আর এই যে হলো দুটি কবুতর, এই দুটি কবুতর হলো একজনের থেকে কিনছে। দুটা কবুতরই নাকি মদ্দা, অনেকদিন যাবত পালা হইতেছে কিন্তু ডিম দিতেছে না, তার জন্য আরেকটা কবুতর কিনে আনলো আজকে। এটা নাকি মাইগিয়া, যার থেকে কিনছে সে বলছে এটা মাইগিয়া। তো কবুতরটা একটা ওই যে বাটিতে হলো আদার দিচ্ছে, সেই আদারগুলি হলো সে খাচ্ছে না, সে নিচে যেগুলি পড়ে রয়েছে সেগুলি খায়। তারও কারণ আছে, হয়তো এই কবুতরটা যারা পালছে তারা হলো ছাইরা পালছে, নিচে আদার দিচ্ছে সেগুলি খাইছে, তার জন্য বাটিতে খাওয়ার কোনো অভ্যাস নেই। তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। দুটি কবুতর, তার জন্য হলো ছাদে ছাড়া হয় না, দেখতে পাচ্ছেন ছাদ ছাড়া হয় না। তারপর আছে ছাদে অনেক ধরনের গাছ আছে, সেই গাছ খেয়ে যদি ফেলে তার জন্য আমি ছাড়তে মানা করি যে গাছ খেয়ে ফেলবে, কবুতরের গাছ খেয়ে ফেলে, ছোট ছোট চারা গাছগুলি খেয়ে ফেলে, তার জন্য ছাড়ে না। তো আমাদের মশারি আছে, যদি কবুতর বেশি পালা সম্ভব হয় তো মশারি টানাই দিলেই হবে, তাহলে আর খাবে না। এই যে এতটুক জায়গায় মশারি যদি টানাই দেই তাহলে ওই মশারির ভিতরে থাকবে, ছাড়া থাকবে। কবুতর পালি না কিসের জন্য, যদি কোনোখানে যাওয়া হয় মুরগি রাখার লোক থাকে না, কবুতর কে দেখবে, তার জন্য ছাড়া হয় না, পালা হয় না। আমরা গেলে তো মানুষ এই চারজন চারজন ধরেই ফ্যামিলি ধরেই যাই। শাশুড়ি তো বাড়িতে থাকে না, যদি বাইরে থাকতো তাহলে বুঝতাম রাইখা যাওয়া যাইতো। তার জন্য ইচ্ছে হয় না কবুতর পালার। মুরগি দু এক সময় নিয়ে যাই, আবার কেউর কাছে দিয়ে যাই। তো কেউর কাছে দিয়ে গেল একটা যে কেউ দেখে না না দেখে এটা মনে থাকে, তার জন্য ইচ্ছা হয় না পালার। তো দেখতে থাকেন কবুতরটা কেমন, কালারটা অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাই দোয়া করবেন, মাইকা কবুতর আনছে যা যে জন্য এতদিন ধরে পালতাছে, কবুতর পালার শখ ছেলের, তো যেন অতি শিগগিরই ডিম দেয় আর বাচ্চা দেয়, ছেলের মনের আশা সাফল্য হয়, কবুতর পেলে সার্থক হয় মনের আশাটা। তো দোয়া রইল আপনাদের, দোয়া আপনাদের কাছ থেকে দোয়া চাই, দোয়া করবেন বেশি বেশি।